বিচার করিবে যেদিন করিয়া তলব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব।
ওরে হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব। ওরে হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব।
আল্লাহ বিচার করিবে যেদিন, এই মাইক এটা খালি পুতপুত করে কেন? আল্লাহ বিচার করিবে যেদিন করিয়া তলব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব। আমাকে একটা মনের ধারণা, পাইলাম থালে দিলাম গালে, পাপ পুণ্য নাই কোনো কালে, কে কারে মাইরা ঠকাইয়া খামু। হ্যাঁ, আল্লাহ কি আরে আমারে খুঁজা পাইব নি? মইরা যামু কই যামু গা, কই যাইবেন গা? আপনি কোটি কোটি বছর আগে পাপ করছেন, কোটি কোটি বছর পর আল্লাহ খুঁজা পাইব না এই চিন্তা কইরা বইয়া রইছেন, তাই না অনেকে? নাইলে তো মানুষ অন্যায় করতো না। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই দুনিয়া। সেই দুনিয়ার উদাহরণটা হইল এই যে ইউটিউবের মধ্যে বা গুগলের মধ্যে আপনারা এক একটা জিনিস ছাড়েন না, কেউ ছবি ছাড়েন, কেউ সিনেমা ছাড়েন, হ্যাঁ, কেউ আরেকজনের বকাবকি করেন, গালাগালি করেন, এটা ছাড়েন। তখন কোন চাপে পইরা ওইটারে ডিলিট করেন, ডিলিট ডিলিট তো বুঝেন, ওইটারে প্রত্যাহার করেন। এরকম হয় কিনা? আপনি মনে করলেন এটাকে আমি উঠাইয়া নিয়ে গেছি, এটা শেষ হয়ে গেছে, কিন্তু আপনারা জানেন না, একবার যদি কোনো কিছু ইউটিউব বা এই গুগল কোম্পানিতে আপনি ওইটাকে এই কি করে প্রবেশ করান, তাহলে আপনি যতবার ওইটাকে বের করে আনেন কোনোদিন ওইটা ওই ইউটিউব গুগল থেকে নষ্ট হয় না, ওইটা থাইকাই যায়, ওইটা থাইকাই যায়। একটা মানুষ আবিষ্কার করছে, সেটা যদি আপনি উঠাইয়া নেওয়ার পরও থাইকাই যায়, তাহলে এই পৃথিবী, মানুষ, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য যিনি তৈরি করছেন তিনি কি না পারেন?
কি তাইলে যাইবেন কই? <laughs> যাওয়ার কোনো জায়গা নাই। এই পাপের হিসাব দিতে হবে। তাই বাবারে একটা কথা ভিতর থেকে ধাক্কাইতেছে, পাশাপাশি দুই বাড়ি, এই বাড়ি মুন্সি সাহেবের, এই বাড়ি ফকির সাহেবের। তো ফকির সাহেবের পোলায় আবার একটা মুরগি পালে, মাঝে মাঝে ওই মুন্সি সাহেবের বাড়িতে যাইলো কক্কর করতে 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 করতে। ওই বাড়িতে আবার একটা মোরগ আছে, বোঝেন তো, এক মোরগ আছে, বুঝলেন নি? দেখবেন গ্রামের মধ্যে আগে আসিল, ওখানে আছে কিনা জানি না। ওই যে ব্যক্তি মোরগ থাকে ওই বাড়িতে বড় রশি দিয়া যারা মুরগি পালে, মোরগ যদি না থাকে ওইটার রশি দিয়া পাইন দা ঠ্যাঙের মধ্যে পাঠাই দেয়, ছোট ছোট পোলা বান্ধে যা সাইডিয়া বইয়া থাকা, কি সাইডিয়া বইয়া থাকা, কারণ ওই মুরগিতে ডিম দিব, মোরগের সাথে যদি দেখা না হয় তাইলে আবার ওই ডিমের মধ্যে বাচ্চা ফুটবো না। হ্যাঁ, এই জন্য ওই মোরগের দরকার আছে, ওরকম সাইডা বইয়া থাকে। তো এই বাড়িতে মুন্সি সাহেবের বাড়িতে হইল মোরগ, তো এই মুরগিটাই বারে বারে প্রেম করার জন্য আসে,
এই পাগল সব গাড়ি মুছতে চালিয়ে।
বুঝলেন নি? ওদেরও একটা প্রেম ভালোবাসা আছে, কিন্তু আমরা বুঝি না, বুঝলেন? আমরা বুঝি না। এটা যদি কয় কুকুরুত, আর ওইটা ওদিকতে ওই সারা দেয় কক্কর, হ্যাঁ বোঝে যে বন্ধু ঘুমাহে নাই, জাগনা আছে একটু যাই, এরম আহে যায় আহে যায়, খুদ করা এই ওইটা ভাত টাত খায়। একদিন মুন্সি সাহেবের বউ আরাঙ্গি মাইরে, আরাঙ্গি মানে এরম লাঠি লাঠি ছুঁড়ে মারছে, পার লগে পেঁচাইয়া ওই মুরগি গেছে আহত হইয়া, মুন্সি সাহেবের বউ দিছে জব কইরা। সেই জব কইরা দিছে, এখানে মাংস কি করবো, সুন্দর করে পাকাইয়া পুকাইয়া রান্দা থুইয়া দিছে। মুন্সি সাহেব হইলো খাইতে বইছে, এখানে শাক তরকারি দেয়, আলু ভর্তা দেয়, ডাইল দেয়, নাকের মধ্যে গেরা না হয় মাংসের, হেটা তো আর দেয় না। কয় আর কি রাঁধছ? কয় মিশা কথা তো কওয়া যাইব না, ওই যে ওই মুরগি আরাঙ্গি মারছি, মরে মরে অবস্থা দিছি, জব করে ওইটা রান্দা থুইছি। কয় নাউজুবিল্লাহ, এই বিবি কার বাতিলায় তুমি এই কাম করছো? কয় আপনার। কয় তেল নুন? কয় তাও আপনার। কয় আলু? কয় তাও আপনার। বলে লাড়কি চুলা? কয় তাও আপনার। কয় মাংস খাওয়া আমার জন্য ঠিক হবে না, একটু আলু আর একটু ঝোল দেব।
এখানে পাইলা কাইট করে একটু আলু আর ঝোল দিবার গেছে, দুই টুকরা মাংস আবার থাপা দিয়া তো বউ দর্শেল উঠাইয়া লয়ে যাবে, কয় নেই নেই, जो आपसे आप आता है वो হালাল হয়। কার মুরগি জব করে খাইয়া লাইলা, মনে করছো হিসাব দিতে হইব না? হ্যাঁ, হিসাব দিতে হবে। তাই আমার উস্তাদ আবুল সরকার তার গানের মধ্যে বলেছেন, আল্লাহ বিচার করিবে যেদিন,
বিচার করিবে সেদিন,
বিচার করিবে যেদিন করিয়া তলব, রে মাটির মানুষ হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব, আমার মনের ভাই হাতে মুখে কইয়া দিব সব।
ওরে হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব।
ও মানুষ রে, যেই না হাতে দিলা তুমি আংটি আরো ঘড়ি, সেই না হাতে কইয়া দিব কার করছো কি চুরি। যেই না হাতে দিলা তুমি আংটি আরো ঘড়ি, সেই না হাতে কইয়া দিব কার করছো কি চুরি। তুমি কারে ধরি কারে মারি,
কারে ধরি কারে মারি,
কারে ধরি কারে মারি, কইরা কি সব রে মাটির মানুষ।
হাতে মুখে কইয়া দিব সব, ওরে হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব, ওরে হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব।
ও মানুষ রে,
মানুষ রে,
সেই না মুখে দিলা তুমি দুধে ভাতে কলা, সেই না মুখে কইয়া দিব কয়দিন মিথ্যা কইলা। যেই না মুখে দিলা তুমি দুধে ভাতে কলা, সেই না মুখে কইয়া দিব যত মিথ্যা বলা। তোমার মুখের কথা নষ্ট করলা,
মুখের কথা নষ্ট করলা,
মুখের কথা নষ্ট করলা, পলাইয়া কি সব রে মাটির মানুষ।
হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব।
ও মানুষ রে,
মানুষ
সাত করিয়া রঙিন চশমা লাগাইলা যে চোখে, সেই না চোখে কইয়া দিব কি করছো কি দেখে। সাত করিয়া রঙিন চশমা লাগাইলা যে চোখে, সেই না চোখে কইয়া দিব কি করছো কি দেখে। দুই কর্ণ দুই দিকে,
দুই কর্ণ দুই দিকে,
দুই কর্ণ দুই দিকে শুনাইলা কি সব রে মাটির মানুষ।
হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব।
ও মানুষ রে, হস্তপদ চক্ষু কর্ণ নাসিকা জবানে, কইবে না কইবে না কথা তোমার ওই অধীনে। হস্তপদ চক্ষু কর্ণ নাসিকা জবানে, কইবে না কইবে না কথা তোমার ওই অধীনে। ওরে চলবে না তোমার হুকুমে,
চলবে না তোমার হুকুমে,
চলবে না তোমার হুকুমে, আবুল কই এই সব রে মাটির মানুষ।
মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব।
কাঠির মাথায় ছিল বারুদ ধইরা গিয়া।